হে রাসূল আপনি খান, আল্লাহ এক, নাউজুবিল্লাহ। এই অর্থটি তখনই দাঁড়াবে যখন আপনি কুল বলবেন। এখানে যদি কুল বলেন তাহলে সঠিক অর্থ দাঁড়াবে। কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে উচ্চারণ করলে সঠিক অর্থ দাঁড়ায় কুল, হে রাসূল আপনি বলুন। আর যদি কফ এর জায়গায় কাফ এনে উচ্চারণ করেন তাহলে ভুল অর্থ হবে কুল, হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ, এটি বলা যাবে না। এখানে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম বলবো এবং মারাত্মক কিছু ভুল বলবো। এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন এবং সহি শুদ্ধ করে সূরা ইখলাস শিখতে পারবেন এবং সূরা ইখলাসের মাধ্যমে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো অবশ্যই রিকোয়েস্ট থাকলো শেষ পর্যন্ত দেখার, আর অবশ্যই মনোযোগ দিবেন। এই লাল মার্ক করা এই জায়গাগুলোতে নিয়ম রয়েছে, গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে এবং মারাত্মক ভুল রয়েছে যেটি 95% লোক করে থাকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শেখানো হয়েছে এবং প্লেলিস্টটি করে দেওয়া রয়েছে। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, লাইক দেওয়ার ফলে ইউটিউব এই ভিডিওগুলো অনেকের কাছে ছড়িয়ে দেয়। আর শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই শিখতে পারে, এটা আপনার সব লাভ হবে। শুরু করছি, একটু মনোযোগ দিবেন। এটা কুল বলবেন, কখনোই কুল বলবেন না। কুল, জিহ্বার গোড়া উপরে তালু থেকে কফ উচ্চারণ করবেন। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর লা, হুয়াল্লাহ। অধিকাংশ লোক হুয়াল্লাহ বলে। আল্লাহ শব্দের ডান পাশে জবর আর যদি পেশ দেখেন তখন ল হবে, ল হবে। আর আল্লাহ শব্দের ডান পাশে যদি জের দেখেন তাহলে লা হবে। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলছি, আল্লাহ শব্দের ডান পাশে যেমন এখানে জবর রয়েছে, পেশ থাকলেও ল হবে। আর আল্লাহ শব্দের ডান পাশে তার মানে আগে জের থাকলে বারিক হবে, লা হবে। তাহলে হুয়াল্লাহ বলবেন। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। এখানে হা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করবেন। আহা দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়াকফ করলে আহাদে, আহাদও বলবেন না, আহাদে বলতে হবে। এখানে আহাদে কল কলার একটি পরিচয় রয়েছে। এই পরিচয়টি আমি প্রতিটি ভিডিওই বলে থাকি যাতে করে মনে থাকে, বারবার বলার ফলে মনে থাকে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপরে যখন জজম দেখবেন তখন ধাক্কা দিয়ে পড়বেন, কিন্তু ওয়াকফের সময় জজম না হলেও ধাক্কা দিতে হবে। আর এই ধাক্কাটা দুইটি দিকে হয়, উপরের দিকে ধাক্কা হয়, নিচের দিকে ধাক্কা হয়। এখানে নিচের দিকে হবে, দুইটি হরফ উপরের দিকে, কফ ত, কফ ত, মনে রাখবেন উপরের দিকে সাউন্ড হবে। এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হবে, নিচের দিকে সাউন্ড হবে। যেমন এখানে দাল রয়েছে আহাদে, এই যে নিচের দিকে আহাদে, আহাদ উপরের দিকে নয়, আহাদে নিচের দিকে। কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে আল্লাহ, এখানে আল্লাহ কখনোই বলবেন না, আল্লাহ বলতে হবে। আল্লাহ শব্দের ডান পাশে জবর আর পেশ থাকলে ল হয়, আর জের থাকলে লা হয়। আল্লাহ হুস্স, হাসত পেশ হুস্স, জবর স, হুস্স, মিম জন্মা দাল পেশ দু, সমাদু, ওয়াকফ করলে সমাদ, অনেকে সামাদ বলে, সমাদে বলতে হবে, নিচের দিকে সাউন্ড করতে হবে, সমাদে।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, এখানে লাম মিম জবর লাম, এখানে কখনোই গুন্না করতে পারবেন না। মিম সাকিনের নিয়ম রয়েছে তিনটি, পুরো কোরআন শরীফের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই মিম সাকিনের নিয়মটি। এখানে নিয়ম হচ্ছে যে মিম সাকিনের পরে যদি 26টি হরফ, আরবি হরফ তো 29টি, তার মধ্যে 26টি হরফ যদি এই মিম 26টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই মিম সাকিনের পর আসে তখন এই মিম সাকিনকে গুন্না করতে পারবেন না। 26টি হরফ মুখস্থ করার সহজ উপায় হচ্ছে তিনটি হরফ বাদ দিবেন 29টির ভিতর থেকে, আলিফ বা মিম বাদে 26টি হরফ যে কোনো একটি আসলে মিম সাকিনের পরে সেই মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়, গুন্না করা যাবে না। লাম লাম বলতে পারবেন না। লাম ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, কলকলার নিয়ম এসেছে নিচের দিকে সাউন্ড, লিদ লাম ইয়া লিদ, ও জবর ওয়া, লাম মিম জবর লাম, এটি গুন্না করতে পারবেন না, এটাও ইজহারের স্বাভাবিক। 26টি হরফের মধ্যে থেকে এখানে ইয়া এসেছে, মিম সাকিনের পরে ইয়া এসেছে, এই মিম সাকিনকে কখনোই গুন্না করতে পারবেন না। লাম ইয়া অপেশে ইউ একালিফ টানবেন, পেশের বাম পাশে জজমালা ওয়াও হওয়ার কারণে, এবং জবরের পরে খালি আলিফ থাকলেও একালিফ টানবেন, এবং জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলেও একালিফ টানবেন। আর এখানে যেটি রয়েছে পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টেনে পড়তে হবে। ইউ লাম দাল জবর লাদে, লাদো না বলবেন না, লাদে বলতে হবে, নিচের দিকে সাউন্ড করতে হবে। ও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম কখনোই গুন্না করতে পারবেন না। মিম সাকিন তিনটি প্রকার, তার ভিতরে এ একটি প্রকার যেটি এখানে বলেছি, এখানে বলেছি, তো অবশ্যই এটি কখনোই গুণনা করবে না। মিম সাকিনের পর ইয়া এসেছে, আর ইয়া হচ্ছে 26টি হরফের মধ্যে থেকে একটি হরফ। ওয়ালাম ইয়া জবর ইয়া, কাফলাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, এই নুন সাকিনকে কখনোই গুণনা করতে পারবেন না। নুন সাকিনের পর লাম আর র যে কোনো একটি আসলে এই নুন সাকিনকে গুণনা করা যায় না। কুল্লা, হা পেশ হা উল্টা পেশ হু একালিফ টানবেন, খারা জবর খারাজের উল্টো পেশ থাকলে একালিফ টেনে পড়তে হয়। ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপ পেশ কু ফা পেশ ফু কুফু ওয়া আলিফ দুজবর ওয়ান কুফু ওয়ান, হামজা জবর আ হা জবর হা দাল দুই পেশ দুন আহাদুন, অক্ফ করলে আহাদে, এখানে আহাদও বলবেন না আহাদে বলবেন, এবং হাটি অবশ্যই হলকের মাঝখান থেকে আহাদে। এভাবে যদি আপনি নিয়ম কানুনগুলো বুঝে প্রয়োগ করে পড়েন তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ, আর এই তেলাওয়াতে নামাজ ভঙ্গ হবে না। বাকি এই ভুল এভাবে ভুল করে তেলাওয়াত করলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে, অর্থ চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শেখানো হয়েছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।